আজকে আমরা ভিডিওর শুরুতে প্রথমে দেখতে পাচ্ছি যে খড়ের চালে একটা মাটির ঘর, আর তারপরে দেখছি একটা সেই পুরোনো দিনের কুয়ো, যেটা প্রায় এখন আর আমরা দেখতেই পাই না। এগুলো আসলে একটা স্কুল সরস্বতী পুজোর থিম হিসেবে তুলে ধরেছে। আর এটা কোন স্কুল করেছিল আর কি কি করেছিল, তো সবটা দেখতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই স্কুলের স্টুডেন্টরা তাদের নিজের হাতে কিছু অসাধারণ অসাধারণ জিনিস আবিষ্কার করেছে। যাওয়া যাক তাদের কাছে আর জেনে নেই তারা কি কি তৈরি করেছে।
ভাই, এটা কি বানিয়েছো?
এটা হচ্ছে হাইড্রোলিক ব্রিজ। এটা হাইড্রোলিক ব্রিজ, যখন ব্রিজটা যাবে তখন এর গায়ে লেগে যাবে, তো তার জন্য আমরা জলের প্রেসারে এটাকে উঠিয়ে দিচ্ছি।
হাইড্রোলিক প্রেস। দেখাও দেখি। এটা তোমরা তিনজন মিলে বানিয়েছো নাকি? তো তিনজনের নাম কি? তোমার নাম কি?
শুভ্রনীল বাড়ি, অর্চিষ্মান গিরি, তৃষান কর।
তোমার নাম? তোমার নাম? তুমি কি বানিয়েছো এটা?
এটা হচ্ছে আমার মিনি জেনারেটর, 12 ভোল্টেজে চলছে।
হুম।
এটা এই মোটরটা 12 ভোল্টেজে চলছে, তার কারণে এইটাও ঘুরছে, তাই এখানটা 200 ওয়াটের বাল্ব চলছে।
আর এটা হচ্ছে সরস্বতী পুজোর PART-2 ভিডিও। প্রথম ভিডিওটা অলরেডি ইউটিউব চ্যানেলে পোস্ট হয়ে গেছে, তো লিঙ্ক ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকলেও অবশ্যই লিঙ্কে ক্লিক করে যারা এখনও পর্যন্ত দেখোনি দেখে আসো। আর আজকের এই ভিডিওটাই দেখাবো আমি হচ্ছে যতগুলো প্যান্ডেল দেখতে গিয়েছিলাম আজকে ঘুরতে গিয়ে, তো যাদের সঙ্গে প্রায় নতুন করে আলাপ হয়েছিল আর যাদের সঙ্গে দেখা হয়েছিল, তো সবটা এই ভিডিওটা আজকে কভার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো চলো প্রথম থেকে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে খুব স্পেশাল ভিডিও হতে চলেছে, কারণ হচ্ছে আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সবাইকে প্রথমে জানিয়ে দিই যে সরস্বতী পুজোর তৃতীয় শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই সরস্বতী পুজোটা খুব ভালোভাবে কাটাও। আর আমিও আজকে চলে এসেছি, এখন পুষ্পাঞ্জলি দেওয়া হয়নি, এখন বাজে 1টা, ঠিক আছে। তো অনেকে বলেছিল যে 10টার দিকে নাকি পুষ্পাঞ্জলির সময় শেষ হয়ে যাবে, ঠিক আছে। তার জন্য আমি আজ কি করবো, কাজের জন্য একটু দেরি হয়েছে, তো এসে গেছি যখন, এখন পুষ্পাঞ্জলি দেবো। তো একটা ফ্রেন্ড আসছে তো বাড়ি থেকে, তো তার সঙ্গে দেখা করবো আর পুষ্পাঞ্জলিটা দেবো। তো দেওয়া কমপ্লিট করে তারপরে অন্যদিকে যাবো। তো প্রথমে যাবো কাঁথি কলেজে, তারপরে যাবো আরেকটু অন্য জায়গা, ঠিক আছে। তার আগে তো সে এই দিয়ে আমি এখন সেন্ট্রালে এসে দাঁড়িয়েছি। আর সেন্ট্রালে যেহেতু দাঁড়িয়েছি, তো একটা বন্ধু, ঠিক আছে, তো আসছে এখানে সেন্ট্রালে, তো তাকে নিয়ে তো দুজন আমরা যাবো একটু শপিং মলে, ঠিক আছে। আর আমার জামা প্যান্টও তেমন কিছু কেনা হয়নি, তার জন্য প্রথমে ভাবছি যে এখানে প্রথমে আমি শপিং মলে যাবো আর তারপরে একটা শপিং মানে একটা পাঞ্জাবি নেবো, তারপরে আবার ফ্রেন্ডের সঙ্গে হয়ে ঘুরতে যাবো। তো প্রথমে যাবো আমরা কাঁথি কলেজে, তারপরে আমাদের স্কুলে যাবো, তারপরে যাবো হচ্ছে আমাদের যেখানে মানে পুজোটা করা হচ্ছে, তো সেই জায়গায় যাবো। তো কত জায়গায় যাবো, অনেক কিছু তো প্ল্যান করা আছে, কিন্তু কত জায়গায় যেতে পারবো সেটাও জানি না। তো চলো এখন অপেক্ষা করি এই জায়গাটা দাঁড়িয়ে। তো এখন সেন্টারে ঘুরছি আর একা একা দাঁড়িয়ে আছি। তো চলো ওই এখানে আসুক আর তার সঙ্গে শেয়ার করবো পুরো ভিডিওটা। তো দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা সেই লেভেলের হবে। তো দেখতে পারো খুব সুন্দর হবে। তো এখানে বক্স বাজছে, তো এখানে এখন বক্স অনেকটাই বাজছে, তার জন্য কপিরাইট আসতে পারে, তার জন্য সেদিকে এখন যাওয়া যাবে না। তো ফ্রেন্ড আসুক, তারপরে ওইগুলো ওইদিকে যাবো। আর যেসব ভিডিও করবো, তোমাদের ভয়েস ওভারে কনভার্ট করে দেবো, অনেকটাই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। আজকে ভিডিওটা ধামাকা লেভেলের হতে চলেছে, তো চলো।
চল চল। তো হচ্ছে এক্ষুনি এই মাত্র এলো, যেহেতু বাড়িতে ছিল আমি জানতাম, তো হঠাৎই কল করলাম আর ফ্রেন্ড বেরিয়ে এসছে। তো দুজন আগে কাঁথি ঘুরবো, আরও অনেকে আসবে, তো অনেকের সঙ্গে দেখা করবো, তো কারোর সঙ্গে দেখা হয় সবটাই শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওটা সেই লেভেলের হবে, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কোথায় ঢুকবি? সেখানে ঢুকবি যে এম বাজারে?
তুই পালিয়ে এলি তো, ঢুকবি বললি যে পালিয়ে এলি।
তুই শালা, চল চল চল।
চল।
তো এখন যাবো। তো ও পাঞ্জাবি পরে এসছে, ঠিক আছে, আমাকে একটা পরতে হবে না। তো চলো এখন ড্রাই ডেট, আর আজকের দিনে তো এরকম কেউ করে না হয়তো, কিন্তু আমি করছি, ঠিক আছে। প্রথমেই ঢুকবো আজকে শপিং মলে, তারপরে শপিং করে সেখান থেকে ড্রেস পরে ফাইনালি তারপরেই ঢুকবো, মানে বেরোবো আমরা মানে পুষ্পাঞ্জলি দিতে। তো চল। তো
A few moments later.
Finally guys সেখানে এম বাজারে ঢুকেছিলাম, কিন্তু সেখানে কোনো রকমই পাঞ্জাবি নেই, তার জন্য আমরা আবার এসেছি। এটা কোন জায়গাটায়?
এটা পাঞ্জাবির দোকানে এসেছি, রাজা বাজারে এসেছি আমরা, কাঁথি রাজা বাজার।
তো রাজা বাজারে এসেছি। তো এখানে তো কেউ মানে পুজোর দিন কে কি হয়, বন্ধু বান্ধব বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরে, ঠিক আছে। আর আমরা কি করছি, আমরা পাঞ্জাবির পিছনে ছুটছি আর দোকান দোকান ঘুরছি। তো এখানে ঢুকবো এই দোকানটায়। তো চলো আগে ঢুকি, তারপরে চুজ করি। এটাই পাঞ্জাবি মিউজিয়াম, এটাই ঢুকবো, এটাই চুজ করবো। দাদা ভাই আমাকে নিয়ে এসছে, চল দেখা যাক কি হয়।
ব্যাপারটা তার মানে এটি তাকে দেওয়া হয়।
সবুজ কালার আর হলুদ বার কি দাও।
এবারে যেহেতু সেটি রয় ঘরে ঘরে রয়েছে সংগ্রাম।
চুপি চুপি ভালোবাসা বলে যায় কানে কানে, ভাসাতে এলাম তোমায় মধুর প্রেমের গানে। চুপি চুপি ভালোবাসা।
আর এখানে ঠাকুরের প্রতিমা দেখে চলে আসি আরেকটা পুজো মণ্ডপে। আর এখানে পাশাপাশি 3-4টা ঠাকুরের প্রতিমা পুজো হচ্ছিল। আর এই মণ্ডপের ভিডিওটা তো চলো একটা সিনেমাটিক শটের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি।
তো ফাইনালি আমরা তো এখানেও দেখা কমপ্লিট করে বেরিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি আমরা খেতে, কারণ হচ্ছে সকাল থেকে আমার ঠিক আছে। এখন তোমাদের দেখাবো আর একটা প্যান্ডেল। তো একটা প্যান্ডেল আর ওইটা হচ্ছে আর একটা প্যান্ডেল, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। ফাইনালি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্লাব অনুস্মৃতির প্যান্ডেল, আর এটা হচ্ছে ফাইনালি ইউথ ক্লাব প্যান্ডেল। তো দুটো দেখালাম, সেটা ঠাকুর। আর এখানে বেশি ওয়েট করবো না, কারণ সকাল থেকে কিছু খাইনি ভাই, সকালে কিছু খাইনি, অনেকটা খিদে পেয়েছে, ঠিক আছে। বন্ধু ফাইনালি একজনের সঙ্গে ফটো তোলায় ব্যস্ত পড়ে গেছে। চল, বলছে গার্লফ্রেন্ড নাকি? দিদি দিদি বলছে, ঠিক আছে, এর উপরে কোনো কথা হবে না। গানটা গা।
আরে
কবে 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 আইবে পালারে পালারে পালারে, দিনু গলায় মালা রে মালা রে মালা রে, আহা গাইবে আমার পালা রে। তো অনেক গান বাজনা হয়েছে, তো খাওয়ার কথা বারবার বলছি কিন্তু খাওয়ার সময় হচ্ছে না, ঠিক আছে। ওখানে অলরেডি দুজন গিয়ে ওইখানে মানে দেখাই, ওইখানে যে সামনে দেখতে পাচ্ছ ইয়েলো ড্রেস পরে দুজন দাঁড়িয়ে আছে ফাইনালি। আর আমরা এখন যাচ্ছি দোকানের সামনে। তো আজকে যেহেতু সরস্বতী পুজো, কোনো মানে চিকেন ফিকেন কোনো খাওয়া যাবে না, পুরোপুরি ভেজের ওপরে। তার জন্য চলো দেখি আগে কি ভেজ পাওয়া যায়। না অলরেডি পুজো তো শেষ হয়ে গেছে, সব কিছু ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে গেছে, তো চিকেনও খেলে আমি মনে করি অসুবিধা হবে না।
সব খাওয়া যাবে, চিকেন খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
তো চলো আগে যাই দেখি তো কোথায় কি খেতে পারি।
আমার পেট আর সইছে না রে মানা।
তো চলুন, ভালো আছেন?
আমি খাবো না কোথাও।
কারণ
খিদা পাইনি তোর?
চলো, আমার তো প্রচুর পেয়েছে। কোথায় এখানে ঢুকবে নাকি? এখানে এখানে তো তোমার ভেজ কোনো পাওয়া যায়নি।
না না, এটা ঢুকতে হবে, এটা অনেক জিএসটি গুছিয়ে দিবে ভাই।
কেন ওইখানে সেন্ট্রালে চলো।
দাঁড়াও, আসছে।
কে আসছে?
আগের বার এখানে দেখা হয়েছিল।
A few moments later.
আমরা পালিয়ে যেতে যাচ্ছিলাম, দিয়ে একটা নতুন জিনিস দেখতে পেলাম, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সেগুলোই তোমাদের সঙ্গে এখন দেখাই। চলে চালাও দেখি একটু, কারেন্ট লাগবে, এখন কারেন্ট নেই তো। ও ভাই, এটা তোরা দুজন করেছিস? হ্যাঁ। ও ভালো লাগছে। তোরা কোন ক্লাসে পড়িস? ক্লাস 5। তোদের নাম?
অনুপম মণ্ডল এবং ময়ূর বেরা। ময়ূর বেরা আমি।
ঠিক আছে।
আর এখানে একটা মাইক্রোস্কোপ তৈরি করেছে আর নিচে একটা পাতা দেওয়া আছে। এটাই কি সত্যি করে বড় করে দেখা যাবে? তো এটাই দেখার জন্য আমি তাই দেখতে শুরু করলাম। ক্যামেরাতে এতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু আমি যখন খালি চোখে দেখছিলাম সত্যিই পাতার শিরাগুলো পুরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল।
ভাই তোর নাম কি? আবির। এটা রকেট বানিয়েছো? এটা কি? এটা
যেটা আমরা জানি 2023 সালে 14ই July Indian Space Research Organisation অর্থাৎ ইসরো একটা রকেট লঞ্চ করেছিল, যেটার নাম ছিল চন্দ্রযান 3, আর সেটা চাঁদে সফট ল্যান্ড হয়েছিল। তো সেটাই এখানে এই বোনটা তৈরি করেছে।
তোমার নাম কি? সুবর্ণা সিনহা। আর এখানে ভাই একটা দূরবীন বানিয়েছো, দেখি উল্টো দেখা যায়। দেখি আগে আমি ক্যামেরাতে দেখবো তোমাকে দেখা যায় কিনা উল্টো। না এই চোখে দেখে তোমাকে তো খুঁজে পাচ্ছি না আমি।
দেখি দেখি।
দূরে। সত্যি সত্যি এটা দূরে দেখা যাচ্ছে, মানে উল্টো দেখা যাচ্ছে, বড় ওখানে দেখা যাচ্ছে আর উল্টো দেখা যাচ্ছে।
Very good.
ভাই তোমার নাম কি?
সুরজ কর, সুরজ কর।
ঠিক আছে, আর ঠিক আছে। তোমার নাম কি গো?
স্নেহা সাহু, স্নেহা সাহু।
এটা কি বানিয়েছ? তো ভাই এটা তুমি কি বানিয়েছ?
ও আচ্ছা আচ্ছা, এই জন্য লাল হয়নি।
ভাই এটা কি বানিয়েছ?
এটা হচ্ছে হাইড্রোলিক ব্রিজ। এটা হাইড্রোলিক ব্রিজ, যখন ব্রিজটা যাবে তখন এটায় লেগে যাবে, তো তার জন্য আমরা জলের প্রেসারে এটাকে উঠিয়ে দিচ্ছি।
হাইড্রোলিক পেজ। দাঁড়াও দেখাও দেখি। এটা তোমরা তিনজন মিলে বানিয়েছো নাকি? তো তিনজনের নাম কি? তোমার নাম কি?
শুভ্রনীল বাড়ি, অর্চিষ্মান গিরি, ঈশান কর।
তোমার নাম? তোমার নাম?
হ্যাঁ, ফিডব্যাকটা দিয়ে দাও। ভাই, তুমি কি বানিয়েছো এটা?
এটা হচ্ছে আমার মিনি জেনারেটর, 12 ভোল্টেজে চলছে। এটা এই মোটরটা 12 ভোল্টেজে চলছে, তার কারণে এইটাও ঘুরছে, তাই এখানটা 200 ওয়াট বাল্ব।
এই বাল্বটা কত ওয়াটের?
240 ওয়াট।
তোমার নাম কি?
যুবরাজ খামদার।
ঠিক আছে। এটা কি করেছো ভাই?
থেকে
মানে জলকে শোধন করার জন্য, তাই তো? ঠিক আছে, কেমন করছো একটু দেখাও দেখি। হ্যাঁ,
এই লাইটটা 6 ভোল্টে চলছে।
এটা কি আছে? হ্যাঁ, জলটা আমরা দেখলাম না কতটা নোংরা ছিল, কি কি ছিল, আর একটু দেখাও দেখি। দেখি জলটা এখানে দেখতে পাচ্ছ এতটা নোংরা আছে। আর এটা এখন এখানে ঢালবে, আর এটা শোধন হয়ে সেখানে বেরোবে, তাই তো? ঠিক আছে, এখন আমরা দেখবো সেটাকে কতটা পরিষ্কার করে। যে একটাতে ঢালছে, এটি চারটা স্তরে ভাগ করা আছে, আর এখানে জলটা যাচ্ছে, দেখতে পাচ্ছ অনেকটাই পরিষ্কার করছে। তো একটু হলুদ থেকে যাচ্ছে, তাই তো? তোমার নাম কি? প্রিয়ম পাল। এটা তুমি একা করেছো না আর কেউ করেছে? ঠিক আছে। তো এখন আমাদের ঘোরাঘুরি প্রায় কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাবো। স্কুলটা এসেছিলাম, এখানে অনেক কিছু দেখলাম, নিত্য নতুন জিনিস, যে করেও করতে পারবো না হয়তো, যাই হোক। তো চলো অনেক কিছু দেখলাম আর তোমাদেরও দেখলাম, আর কেমন লাগলো অবশ্যই তাদের জন্য যারা করেছে তো তাদেরগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আশা করছি এই জিনিসটা তোমরা অবশ্যই কমেন্ট করবে, কারণ হচ্ছে এটা আমার জন্য না ওদের জন্য বলছি, তো কমেন্ট করে জানাবে আর কেমন হয়েছে। যাই হোক, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই।